Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা মাধ্যমিক ভৌত বিজ্ঞানের আলো চ্যাপ্টারের ওপর দশটি গুরুত্বপূর্ণ mcq কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন নিচের কোনটি? অপশন এ উত্তল দর্পণ, অপশন বি উত্তল লেন্স, অপশন সি অবতল দর্পণ এবং অপশন ডি অবতল লেন্স। বলো তো তোমরা সঠিক উত্তর কোনটা হবে? হ্যাঁ, সঠিক উত্তর হবে অপশন সি অবতল দর্পণ। অপশন সি অবতল দর্পণ হবে সঠিক উত্তর। আচ্ছা, আমি আরেকটা কোশ্চেন বলছি, তোমরা একটু শোনো। মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহৃত হয়? মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহৃত হয়? তোমরা অবশ্যই এর উত্তরটা সকলেই জানো, এটি কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন জোড়টি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? অপশন এ লাল ও বেগুনি, অপশন বি লাল ও সবুজ, অপশন সি বেগুনি ও কমলা, অপশন ডি নীল ও আকাশি। কোনটি হবে তোমরা একটু ভেবে নাও। আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটি সঠিক উত্তর হবে অপশন এ লাল ও বেগুনি। লাল ও বেগুনি হবে এই প্রশ্নটির সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন, শূন্য মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান কত? অপশন এ শূন্য, অপশন বি এক, অপশন সি এক দশমিক পাঁচ, অপশন ডি এক দশমিক তিন তিন। বলো তো সঠিক উত্তরটা কি হবে? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন বি এক। এক হবে সঠিক উত্তর। আজকের চার নম্বর প্রশ্ন বলেছে, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অপশন এ এক্স রশ্মি, অপশন বি গামা রশ্মি, অপশন সি অতিবেগুনি রশ্মি, অপশন ডি অবলোহিত রশ্মি। এটিও তোমরা জানো, এটির উত্তর হবে অপশন ডি অবলোহিত রশ্মি। অপশন ডি হবে সঠিক উত্তর। পঞ্চম প্রশ্ন, একটি পাতলা উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি নিচের কোনটি? অপশন এ সদ ও অবশীর্ষ, অপশন বি অসদ ও অবশীর্ষ, অপশন সি সদ ও সমশীর্ষ, অপশন ডি অসদ ও সমশীর্ষ।
কোনটি হবে সঠিক উত্তর? ভাবো একটু। এটির সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি। এই প্রশ্নটির সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ অসদ ও সমশীর্ষ, এটি হবে সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক হয় সেটি নিচের কোনটি? Option A Lal, option B হলুদ, অপশন সি বেগুনি এবং অপশন ডি সবুজ। এই ধরনের প্রশ্ন মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই আসে। এর সঠিক উত্তরটি হবে অপশন সি বেগুনি। সাত নম্বর প্রশ্ন, গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ এর মধ্যে সম্পর্ক কোনটি? Option A F equal to two R, option B R equal to two F, option C R equal to F এবং option D R equal to three F. কোনটি হবে সঠিক উত্তর? তোমরা জানো এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে option B R equal to two F. R equal to two F হবে এই প্রশ্নটির সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন বলেছে, আলোক কেন্দ্র দিয়ে যাওয়ার সময় আলোক রশ্মির বিচ্যুতি কত ডিগ্রি হয়? Option A zero degree, option B forty five degree, option C thirty degree এবং অপশন ডি নাইনটি ডিগ্রি। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন এ জিরো ডিগ্রি। ন নম্বর প্রশ্ন, লম্ব আপতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান কত? Option A zero degree, option B নব্বই ডিগ্রি, অপশন সি একশো আশি ডিগ্রি এবং অপশন ডি দুই মাধ্যমের সংকট কোণ। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন এ জিরো ডিগ্রি। দশ নম্বর তথা আজকের শেষ প্রশ্ন, মোটর গাড়ির হেডলাইটে নিচের কোন দর্পণটি ব্যবহার করা হয়? এটি আমি প্রথম প্রশ্নটি বলার সময়ই তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলেছিলাম। চলো এই উত্তরটা জেনে নেওয়া যাক। এখানে অপশান আছে উত্তল দর্পণ, অপশান বি অবতল দর্পণ, অপশান সি সমতল দর্পণ এবং অপশান ডি উত্তল ও সমতল দর্পণ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি অবতল দর্পণ। তোমরা এই কোশ্চেনটি ভালোভাবে মনে রাখবে, এটি পরীক্ষায় প্রায়ই আসে। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করলাম। এই ধরনের শর্ট কোশ্চেনের ক্লাস আরও দেখতে তোমরা আমাদের সঙ্গে থাকো।